এই ভর্তাটা একটা রসগোল্লা, একদমই ইউনিক। আমার মনে হয় না এই ভর্তাটা দিয়ে কেউ কখনো খেয়েছে। এই নতুন ভর্তাটা দিয়ে দুই প্লেট ভাত একদম পেট ভরে খেয়ে নিলাম তৃপ্তি করে। প্রথম পাতে গরম ভাতে তো খাবেই, শেষ পাতেও বলবে আর একটু ভর্তা হবে নাকি গো। এতটাই মজার হয় এই ভর্তাটা, একবার খেলে এর স্বাদ সারা জীবন মনে থাকবে ভর্তা প্রেমীদের জন্য। এর মধ্যে প্রথমে লাগছে আমার সর্ষের তেল, তার সাথে দিয়ে দিলাম একটু পেঁয়াজ কুচি, আর তারপর দিলাম রসুন, তারপরে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা, তার সাথে দিয়ে দিলাম একটুখানি কালো জিরা। দিয়ে একদম ভালো করে ভেজে নিতে হবে যতক্ষণ না লাল হয়, লাল লাল করে একদম বাদামি কালার করে ভেজে নিব। তার সাথে দিয়ে দিলাম আমি শুকনো লঙ্কা। ভর্তা একটু ঝাল না হলে কিন্তু একদমই ভালো লাগে না, ভর্তাটা একটু ঝাল ঝাল হলেই খেতে অনেক বেশি ভালো লাগে আর মুখে রুচিও চলে আসে। এর মধ্যে কিন্তু আমার লাল লাল করে ভেজে নিয়েছি। তার মধ্যে লাগছে আমার মিষ্টি কুমড়া। মিষ্টি কুমড়ো দিয়ে এই ভর্তাটা কেউ কখনো করেছে কি না আমি দেখিও নি, খেতেও দেখিনি, এমনিতেও দেখিনি। যাই হোক, তার মধ্যে মিষ্টি কুমড়াটা একদম লাল টসটসে ছিল, কচকচেও ছিল। মিষ্টি কুমড়া তো এমনিই মিষ্টি, তার মধ্যে যদি এরকম ভর্তা হয় সেই লেভেলের হয়। মিষ্টি কুমড়াটা কিন্তু আমি সুন্দর করে ছুলে কেটে নিয়েছি, কিছুটা খোসা রেখেছি, তার মধ্যে ছুলে ভালো করে ধুয়ে নিয়ে জল ঝরাতে দিয়ে দিলাম। তার মধ্যে একটুখানি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, সাথে একটু লবণ দিয়ে মেখে নিয়েছি। অন্য পাশে ওই কড়াইতেই তেলের মধ্যেই কিন্তু আমি আবার কুমড়োটাকে ভেজে নিচ্ছি। একটু ঢাকা দিয়ে কম আঁচে ভেজে নিতে হবে, কুমড়োটা কিন্তু এমনিতেই নরম হয়ে যায়। এর মধ্যে ভিডিওটা দেখতে দেখতে বলে যাও কে কোন জেলা থেকে আমার এই ভিডিওটা দেখছো, আমি যেন পরবর্তী ভিডিওতে ধন্যবাদ জানাতে পারি। আর আগের ভিডিওতে যারা কমেন্ট করেছিল তাদের নামটা একটু বলে দিচ্ছি। অর্ণা সরকার ঢাকা বাড্ডা থেকে, এমডি সুহাগ শিশির ভোলা জেলা থেকে। অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটা দেখে সুন্দর একটা কমেন্ট করার জন্য। এর মধ্যে সবগুলো মশলা কিন্তু আমি এই যে ভেজে রেখেছিলাম সেই মশলাটা কিন্তু আমি একটু পাটায় বেটে নিচ্ছি। বাটার টেস্টই অন্যরকম, আমি সবসময় পাটায় বেটেই রান্নাটা করি। এর মধ্যে কিন্তু আমার কুমড়ো ভাজাটাও হয়ে গেছে, একদম নরম তুলতুলে হয়ে গিয়েছে। তার মধ্যে নামিয়ে নিলাম। এখন বেশ একটুখানি ঠান্ডা হলেই হলো। ঠান্ডা হলে একদম হাত দিয়ে ভালো করে চটকে তারপর আমি ভর্তাটাকে বানিয়ে নেব। আর ভর্তা প্রেমীদের জন্য এইরকম ভর্তা হলে আগ পাতে তো হবেই, প্রথম পাতে তো লাগবেই, শেষ পাতেও বলবে আমাকে আর একটু ভর্তা দিতে হবে কিন্তু। যাই হোক, তার মধ্যে এই যে আমি এক এক করে কিন্তু কুমড়োটা কিন্তু একদম মোমের মতো তুলতুলে গরম নরম হয়ে গিয়েছে, সরি গরম না নরম। যাই হোক, তার মধ্যে একদম হাতে মেখে নিয়েছি। ওই যে আগে থেকে বেটে রেখেছিলাম সেই মশলা বাটাটাই দিয়ে দিলাম গো। তার মধ্যে দিয়ে একদম হাত দিয়ে ভালো করে চটকে চটকে নিয়ে এখন দিয়ে দিলাম আমি সর্ষের তেলের ফ্লেভার। ভর্তাতে একটু সর্ষের তেলের ফ্লেভার না হলে কিন্তু একদমই ভালো লাগে না।
হাতে যখন নিচ্ছি এত সুন্দর ফ্লেভার বেরোচ্ছিল, কালো জিরার, তারপর রসুন, কাঁচা লঙ্কা সব কিছু মিলিয়ে একদম পারফেক্ট মজাদার একটা ভর্তা। আর সাথে আচারের একটা মরিচও দিয়ে দিলাম, একটুখানি টকটকও লাগবে, সেই লেভেলের একটা ভর্তা। এইভাবে কে কে খেয়েছো, কে কে খাওনি অবশ্যই কমেন্টে আমাকে জানাবে, কিন্তু আমার অনেক ভালো লাগবে। আর যদি না খেয়ে থাকো, চটজলদি একটা কুমড়ো এনে তারপর ঘরে থাকা উপকরণ তো থাকবেই, এটা পেঁয়াজ রসুন তো থাকেই, সেটা দিয়ে বানিয়ে একদম পেট ভরে 2 প্লেট ভাত খেয়ে নাও। মুখে রুচি না থাকলেও রুচি চলে আসবে এই একটা মাত্র ভর্তাতেই। বুঝ।